যারা মুচকি হাসতে পারে ঠোঁট বন্ধ করে, তাদের কিন্তু অসুখ কম হয়। ঠিক আছে? এই দুষ্ট, ঠিক আছে? হাসবা। আমরা আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, আমরা কিছু কাজ করছি, তোমাদের কাছে দেখা করতে আসছি। আমরা আল্লাহর এই জমিনে বাস করি, তাই না? আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়। এটা একসময় সমুদ্র ছিল না? এরপর চর হয়েছে না? মেঘনা নদীর চর হয়েছে, আবারও ভাঙছে, আবারও তো চর হয়েছে। এই যে আমাদের আল্লাহ এখানে একটা বসবাসের ব্যবস্থা করেছেন, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সামনে দেশে নির্বাচন আসে, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে তোমাদের কাছে আসছি। যারা যুবক, তুমি কি ভোট দিতে পারছো? সুযোগ হয়েছে? যাদের 35 বছর বয়স তারা ভোট দিতে পারে নাই, কারণ হচ্ছে ভোটার হইতে লাগে 18 বছর। কি ভাই, সত্যি না? এরপরে বিগত 16-17 বছর অনেকে ভোট দিতে পারে নাই, ভোট যাওয়ার আগে সিল মারা লাগছে, ভোট হয়ে গেছে। এই জন্য আমরা চাচ্ছি তোমাদের যৌবনের প্রথম ভোটটা ইসলামের পক্ষে হোক, যৌবনের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক। আর আমরা জামাত ইসলামী করি, আলহামদুলিল্লাহ চরমোনাই জামাত ইসলামী একটা জোট হচ্ছে, আমরা একত্রে নির্বাচন করবো ইনশাআল্লাহ। আমরা তোমাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, তোমাদের এই পবিত্র যৌবনের ভোটটা ইসলামের পক্ষে দাও, যাকেই ভালো লাগে। ক্লিয়ার? আমি যখন সিল মারতে যাব তখন আমি দেখব বেশ কিছু মার্কা আছে, আমাকে ব্রেন খাটিয়ে চিন্তা করতে হবে কোন মার্কাটা ইসলামের পক্ষে কাজ করে। ক্লিয়ার? আবার চিন্তা করে দেখো, এই দেশটা আর 54 বছর মতো হলো স্বাধীন হলো। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত দেশটা আওয়ামী লীগ শাসন করেছে, বিএনপি শাসন করেছে, এরশাদের নৌকা সরি নাঙ্গল শাসন করেছে, করেনি? করেছে। আসলে আমরা যে আর তৃপ্তির সাথে যুদ্ধ করেছি, আমরা ওই তৃপ্তি পাইনি। আমরা চাচ্ছি নতুন একটা প্রজন্ম, আমরা নতুন প্রজন্মের মানুষ, তাই না? আমরা নতুন প্রজন্ম মানুষ, আমরা চাচ্ছি পরিবর্তন, সবকিছুতে পরিবর্তন, চেঞ্জেবল, সবকিছু পরিবর্তন হয়। ঘুরে ঘুরে একটাই, পুরান বোতলে নতুন মদ, পুরান বোতলে ওই ঘুরে যদি ওরা আসে সেই জুলুম নির্যাতন করবে। আমরা দেখছি 5ই আগস্টের পরে একদল মানুষ চর দখল, ঘাট দখল, বাজার দখল, জমি দখল করা শুরু করেছে, করে নেই? করেছে। সত্যি বলছি, কারণ আমরা তো চোখ কান খোলা রাখি, অনেকগুলো দেখি। জামাত ইসলামী প্রথম থেকে এর প্রতিবাদ করছে। আবার আমাদের কিছু বন্ধুরা নিজেদের মধ্যে দখলবাজ নিয়ে নিজেরা নিজেকে লোক মাইরে ফেলছে, পারে নেই? সারা দেশে তারা প্রায় 150 উইকেট পালাচ্ছে নিজেরা ঝগড়া করে। 5ই আগস্টের পরে যে বড় দলটা তাদের মধ্যে ঝগড়া করে কয় উইকেট পড়ছে? প্রায় 150 উইকেট পড়ছে বাংলাদেশে।
এর মধ্যে আমরা লক্ষ্য করেছি, এই 2 দিন আগে ইয়ে হয়েছে না, ঘোষণা দিচ্ছে না নমিনি বিএনপির, দেওয়ার পর ওদিন থেকে শুরু হয়েছে নিজেরা নিজেকে ঝগড়া এবং নিজেরা নিজের অফিস ভাঙা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তো আমরা তোমাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবো, তোমাদের যৌবনের প্রথম ভোটটা ইসলামের পক্ষে হোক। আর যারা মুরব্বীরা আছেন, আমার মতো দাড়ি পাকনা যেটি আর বাঁচবো আর কয়দিন, যেমন আমরা 10 মাস পরে সরকার কইব, ভাই তোমার আর চাকরি দরকার নেই, তোমার 60 বছর হয়ে গেছে, তুমি বাড়িতে বউ বাচ্চা ভালো, সরকার আমার পছন্দ করবে না। তো জীবনের শেষ ভোট ইসলামের আসসালামু আলাইকুম।
পক্ষে হোক।